তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
Oh.
নতুন ছবির নতুন লুকে ভক্তরা যখন বুঁদ, চারিদিকে যখন নতুন ছবির খবরে খবরের শিরোনামে ঢালিউড সুপারস্টার, তখন এভাবেই আরেক নতুন চমক দিলেন Shakib Khan. জানালেন তার ভবিষ্যৎ নায়িকা পাকিস্তানের Hania Aamir. শুধুই কি সিনেমার খবর না, বরং ভক্তদের জন্য ঢালিউডের এই নায়ক দিয়েছেন নিজের ব্যক্তিগত তথ্য।
একা খেতে যাই না, আমি আমার ফ্রেন্ডদের সাথে খেতে যাই, বুক করে নেই।
জানিয়েছেন তিনি নাকি বন্ধুদের সাথে খেতে যান, তাও আবার পুরো রেস্টুরেন্ট বুক করে। সোলজার ছবির যে লুক নিয়ে আলোচনায় আছেন Shakib Khan, ঠিক সেই লুকেই ডেনিম স্যুট আর গোফে হাজির হয়েছিলেন মিনিসোর বনানী শোরুমে। সেখানেই রাফসান দ্য ছোট ভাইয়ের হোস্টিংয়ে খানিকটা সময় কাটান হাসি আনন্দে।
বারবার আমাদের জেনারেশন জেনারেশন বলে কি আমাকে সেই রাজ্জাক সাহেবের আমলের জেনারেশন পাঠাচ্ছে?
No, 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 no. You're very young, but you're changing the game.
না না, আমিও আমিও এই জেনারেশনেরই, আর আমিও ট্রাই করছি যে সিনেমা ডেভেলপের জন্য।
শাকিব খানকে কাছ থেকে দেখতে পেরে এদিন উচ্ছ্বাসিত হয় উপস্থিত সাধারণেরাও। আর এই আয়োজনে উপস্থিত হয়েও নায়ক নিজেও যেমন উপভোগ করেন, তেমনই জানান আপকামিং দুই ছবি সোলজার এবং Prince Once Upon a Time in Dhaka নিয়েই চলছে তার বর্তমান ব্যস্ততা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।